Good afternoon friends, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, এখন দুপুর 2টোর মতো বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সঙ্গে থাকবেন, কি কি করি আপনাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করব। কে রে, কে এসছে আমাদের বাড়ি? আসো আসো আসো, আমি খুলে দেবো, আসো আসো। উলি বাবারে, এত দেরি হয় কেন শোনা?
এরকমই তো হয় আমাদের রোজ।
এরকমই তো হয় তোমাদের রোজ, তাই না? অনেক দিন পর আসলো মাম্পি আরু। এখন তোমাকে কতদিন পর, আরে থাক না, আসো শোনা গো, উলি বাবালি উলি শোনো গো, আমার শুনতে এটা কে কে এসছে আমার কাছে? তাকাই দি, তাকাই একটু একটু একটু। পাগলি, চলো ঘরে চলো। আয় মাম্পি আয়। আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো। ওই যে খালি পায়ে তো শোনা?
হ্যাঁ খালি পায়ে তো, জুতোটা খুলেছে তো।
দেখি দেখি ব্যাগটা খোলো।
আর চটিটা দিয়ে দেবো, ঘরে পড়ার চটিটা।
এটা আমার গনু।
গনুকে নিয়ে এসছো? উলি বাবলি,
হ্যাঁ, ভাবলাম কিসে করে নিয়ে আসবো, টেনে তো জায়গা।
এরকম করছো কেন তুমি?
এখন ভিডিও করছে, পুরো তো ঘরেই চলে এসছে।
ঘরেই চলে এসে তাও ভিডিও করে যাচ্ছে, তাই না?
হুম,
কতদিন পর তোমাকে দেখলে না, সেই জন্য চোখ মুখ শুকিয়ে গেছে। কখন বেরিয়েছে শোনা?
ওর জার্নি করলে চোখ মুখ শুকিয়ে যায়।
সকালে খেয়ে দে।
সকালে খেয়ে দিয়ে বেরিয়েছো?
হ্যাঁ।
খিদে পাইনি এখন?
না
একটু খেতে পাইনি?
না। ও বেশ, এত তাড়াতাড়ি পাতলে কি করে গো তুমি এটা?
এই তো পেতেছি, ঠিক আছে তাই, ঠিক আছে।
কি সুন্দর লাগছে দেখতে। হুম,
এই পাপার কাছে যাও একটু।
এখন ওই দেখুন দাদুর কোলে গেল, এখন দাদুর আদর খাবে, কারণ অনেক দিন পর আসলো।
হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে আমার সোনা।
সেই ওরা এসেছিলো ভাই ফোটার সময়, আর এই আসলো।
তোমার কি গরম
দেখুন কেমন দাদুর আদর খাচ্ছে এরা। আবার দেখাবে আপনাদের সাথে বিকেলে। কোথায় গেছিলে?
বাজারে?
বাজারে?
হুম,
কি নিয়ে আসলে?
হাতটা ব্যথা হয়ে গেছে। ও বাবা, হাতটা ব্যথা হয়ে গেছে। ছাই বাবা তো। হুম,
কি কি নিয়ে আসলা?
এই তো নিচে দিলাম।
আমার এইটা, এই খাতাটা আর এই কেলেটা, জেলি তো পাইনি আমি।
পাওনি জেলি?
না পাইনি।
ও, ড্রয়িং খাতা এনেছো?
হ্যাঁ, আর এইটা।
আচ্ছা,
চল একটু বেডরুমে গিয়ে বসে বসে আরামসে একটু খুলি।
তাই?
হ্যাঁ, এই এটা।
আচ্ছা।
তবে এটা এখন খোলা যাবে না। এটা কালকে।
আচ্ছা ঠিক আছে, চলো।
এখন এটাই হবে।
এটা পরের দিন সকাল, মানে 28 তারিখ। আমরা সবাই এখন ব্রেকফাস্ট করব। দেখুন রুকেও দিয়েছি। আর কি লুচি আর কি খাচ্ছ?
ছোলার ডাল, মিষ্টি।
আর কি আছে? খাইয়ে নেবে সব গুড গার্লের মতো। হ্যাঁ আচ্ছা খাও খাও। কেমন হয়েছে সোনা? ভালো হয়েছে?
হুম।
দারুণ, তাই না?
হুম।
তাতে খাও, ঠিক আছে। আমাদের সবার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর দেখুন এই ফ্যানটা খারাপ হয়ে গেছে, একজন ইলেকট্রিশিয়ান ডেকেছি ফ্যানটা ঠিক করার জন্য। চলুন রান্নাবান্না করে নিই, আবার দেখাবো লাঞ্চে।
আজকে রান্না করেছি এই যে গরম গরম সাদা ভাত, আর করেছি মুগ ডাল।
দেখুন আমরা এখন
এই যে মুগ ডাল আছে, আর আছে গন্ধরাজ লেবু আর শসা, আর এই যে একটা পাঁচমিশালি সবজি, আলু, পেঁপে, কুমড়ো, কলা, সমস্ত কিছু দিয়ে একটা তরকারি। আর এই যে আলু আর পনিরের তরকারি, আর হচ্ছে পাঁপড় ভাজা। আমাদের আজকে নিরামিষ, সে কারণে আজকে এই রান্না করেছি।
মাম্পি আজ কালীঘাট গেছিল, ও তো জ্যোতিষী, একটা কাজ ছিল সে কারণে।
হচ্ছিল অরিজিনাল মায়ের সামনে যেই প্রসাদটা দেওয়া হয়েছিল, যেটা মাকে নিবেদন করা হয়েছিল, অরিজিনালটা। এইটা সবার, এইটা একদম আলাদা, এটা মাকে একদম মাকে নিবেদন করা
দেখুন
আসল ভোগ।
এই কালীঘাটের কালী মায়ের ভোগ প্রসাদ।
এখানে আছে পোলাও, একটু ডাল আছে, মুগ ডাল, এখানে একটা পাঁচমিশালি তরকারি, একটা মাছ ভাজা, পায়েস, শুক্তো, এখানে একটু আলু ভাজা মতো, আর এখানে একটু মাটন।
আসার সময় মায়ের ভোগ প্রসাদ নিয়ে এসেছিলো, দারুণ খেতে। দেখুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।